তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, খুব সেফ থাকবে, কারণ ঝড় রোববার থেকেই কিন্তু ঝড়টা হচ্ছে, ঠিক আছে? তো সোমবারে তো বিশাল আকার নেওয়ার কথা আছে, দেখা যাক কতদূর কি হয়। তো বারবার কিন্তু মোবাইল টোবাইলে সব জায়গায়, টিভি টিভিতে সব জায়গায় কিন্তু সেই সতর্ক বার্তাই কিন্তু দিচ্ছে। তাই তোমাদের কাছে অনুরোধ, তোমরা সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো এবং প্রয়োজন ছাড়া বাইরে কিন্তু একেবারেই নয়। কি দর্শক বন্ধুরা, মনে থাকবে তো? যাই হোক, বিষয়টা হচ্ছে গতকাল যে ভিডিওটা তোমরা পেয়েছো, তো সেটার বিষয়ে তোমাদের সাথে পরে আলোচনা করব। তো যেটা বলছিলাম আর কি, তো সকালবেলায় টুকলির ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, কারণ পাওয়ার কাট হয়ে যাচ্ছে। তো দেখো, এটা কিন্তু ঠিক, রাত্রিরের ঘুমটা কিন্তু সবার কিন্তু মানে খুব দরকার, জরুরি, ঠিক আছে? দেখবে এক যারা জাগতে পারে রাতের পর রাত তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যাদের অভ্যাস নেই, পুরো একটা গোটা রাত তুমি জেগে নেবে, দেখবে পরের দিন যতই দিনের বেলা ঘুমাও সেই পোষাতে পারবে না। সেই রাতের যে ঘুমটা মানে খুবই দরকার, ঠিক আছে? রাতের ঘুমটা কিন্তু কখনোই সকালে পোষানো যায় না। তো সেই জায়গা থেকে টুকলি কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে সকালবেলায় দেরি করে উঠেছে এবং যেখানে কাজে যায় সেখানেও বলে দিয়েছে যাবে না, কারণ বামন কাজের জন্য একবার বেরোচ্ছে একবার ঢুকছে, একবার বেরোচ্ছে একবার ঢুকছে। তো বামনের মানে এমার্জেন্সি কল এসে গেছিলো, যার কারণে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে। তো সেই কারণে টুকলির কিন্তু ঘুম হয়নি। তারপরে বামন যখন ঘুমিয়েছে, টুকলিও পাশে ঘুমিয়ে পড়েছে এবং সে আর কি তার কাজের জায়গায় যায়নি। অ্যাকচুয়ালি বিষয়টা না যাওয়ার পিছনে একটা কারণ আছে, সেটা হচ্ছে আমি তোমাদের বলি, সেটা হচ্ছে বামন আর কি টুকলিকে বলে দিয়েছিল যে আমি এখন ঘুমাবো, আমাকে কিন্তু ডিস্টার্ব করবে না। এবার টুকলির হেঁটে হেঁটে যেতে হবে, এই কারণে টুকলি বলল no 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 no, তার থেকে বরঞ্চ একটু ঘুমিয়ে দিয়ে দিই। এবং যেখানে যায় কাজে সেখানে বলল যে আমি কাজটা তোমাদের সন্ধ্যেবেলায় গিয়ে করে আসবো, ঠিক আছে, এ বেলাটা হবে না। তো সে বলল ঠিক আছে, আর কি করা যাবে, তুমি যখন আসতে পারছো না। বলে হ্যাঁ আমাদের এখানে কারেন্ট অফ, বলো না আর কি অবস্থা, আমি তো করে দিই বলো, সন্ধ্যেবেলা গিয়েও তো করে দিই, এরকম করলে হয়, আমি পরে করে দেবো। সে বলেছে তাহলে ঠিক আছে। তারপরে টুকলি হচ্ছে আবার চলে গেল কাজে, ঠিক আছে। একই জায়গায় কাজ করে না কি আরও বাড়ি বাড়ি গিয়ে কাজ করে জানি না, ঠিক আছে। তবে অনেকেই বলেছে যে এই বয়সে এত কাজ কি করা যায়। আর দেখো একবার বলছে কাজ করছে মাথা ধরে যাচ্ছে, কল সেন্টার, কল সেন্টার তো কখনোই নয়। হ্যাঁ, তো যাই না কি কাজ করছে, আমার যতদূর মনে হচ্ছে কোথাও দেখাশোনার কিছু কাজ পেয়েছে, মানে যেটাকে আয়ার কাজ বলে।
তো সেখানে দেখো ওই রকম অফিসে কে ওরকম ব্যাগ নিয়ে যায় গো? অফিসে টিফিন বক্স হবে আলাদা, টিফিন অফিসের টিফিন বক্সগুলো হবে আলাদা। হ্যাঁ, তো টুকলি ওরকম যে নিয়ে গেল, ওরকম কিন্তু ওই যে যারা ওরকম আয়ার কাজ করে তারাই কিন্তু একমাত্র ওরকম নিয়ে যায়। না আমি বলবো না প্রাইভেট ফার্মে জব করে দেখবে ওরকম ব্যাগ নিয়ে যাচ্ছে কেউ। সেখানে টুকলি একটা টিচার, তার একটা লুক থাকবে আলাদা, তার একটা ড্রেসিং থাকবে আলাদা, সে কখনো ওরকম আনস্মার্টের মতন যাবে না, যাবে না, যাবে না। কি দর্শক বন্ধুরা, ঠিক বললাম তো? তো যাই হোক, সেই বাসি মাল নিয়ে চলে গেল। বাসি জিনিসটা বাসি আর কি করা যাবে, রাত্রিরে করে রেখেছে, কারণ সকালে তো আবার যায়। হ্যাঁ, সেই কারণে সারা দিন খাটনি। অনেকেই বলছে যে এরকম পরিশ্রম কি করা যায়, কি করবে বলো, পরিশ্রম না করলে তো বামন রাখিতে পারিবে না, যার কারণে পরিশ্রম কিন্তু করতেই হচ্ছে। তো পরিশ্রম করে চলে আসলো, আবার কোথায় গিফট টিফট নিয়ে গেল কি বই টই, সেটা হচ্ছে ওর ছাত্র, তার জন্মদিন, ঠিক আছে, বললো সেরকম কিছু না, সেরকম কিছু না, কিন্তু আমি গিফট দিচ্ছি। মানে সেরকম কিছু হলে আর একটু ভালো গিফট হতো, সেরকম কিছু না বলে বই দিচ্ছে না। বইয়ের মূল্য কিন্তু আলাদা, ওই জন্মদিন বেশি বড় ঠড় না, বই একটা এমন জিনিস, মানে বই হচ্ছে শ্রেষ্ঠ গিফট, যেখানে হাজার হাজার লাখ লাখ টাকা জিনিসের সাথে বইয়ের কিন্তু কখনোই ইয়ে হবে না, এক হবে না, ঠিক আছে। তবু আমার মনে হয় যে যাই হোক টুকলি বই দিয়েছে, অন্য কিছু ইন্টারেস্টিং কিছু দিলে বোধহয় বাচ্চাটির আরও ভালো লাগতো। যাই হোক, সেখানে ইন্টারেস্টিং কিছু না দিয়ে টুকলি বই দিয়েছে। আর টুকলি আবার বলছে যে বাংলা বই দিলে নাকি তাকে পড়ে শোনাতে হতো, কিন্তু টুকলি তো বাংলা বই মানে বাংলা সাবজেক্টই পড়াতে যায়, তাহলে কি ছেলেটি বাংলাতে একেবারেই ডাল? এদিকে বললো বাংলাতে খুব সুন্দর রেজাল্ট করেছে, ব্যাকরণ ট্যাকরণ খুব সুন্দর, বাংলা বই দিলে ওকেই পড়ে শোনাতে হবে, ওই কারণে ইংলিশ দিয়েছে, ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট। বুঝতে পারলাম না তো কেসটা। টুকলি তাহলে কি বাংলা পড়াচ্ছে? যেই ছাত্রকে বাংলা পড়াতে যাচ্ছে সেই ছাত্র বাংলা পড়তে পারবে না কিনা সেই ভয়েতে বাংলা বই দিচ্ছে না, এ আবার কিরকম হাস্যকর বিষয় লাগলো। যাই হোক, তারপরে আমি বললাম না আমার কথা খুব মানে, আমি বললাম না যে যদি নাইটির ব্যবসা করতো তাহলে কি নাইটি তুলেছে সেগুলো দেখাতো, যে নাইটিগুলো দেখালো সেগুলো আগের লটে ওই ম্যাক্সিমাম কালারটা আমরা দেখেছি, ঠিক আছে, তো সেইভাবে বিক্রি হয়নি। আর নতুন যেগুলো তুলেছে, এবং টুকলির চয়েস প্রচণ্ড খারাপ, ঠিক আছে, এক এমন প্রিন্ট কিনতে হবে, তুলতে হবে যেটা মানুষের চোখে লাগে। দেখো এই দেখো, এই যে আমি এই প্রিন্টটা পরেছি, দেখেছো একটা দূর থেকেই একটা চোখে লাগছে যে একটা প্রিন্ট পড়েছে। যেই আমার নাইটির কেসগুলো কি বলতো, যেই নাইটিগুলো বিক্রি হয় না ওগুলো আমি পরি। এবার তোমরা বলবে কি করে পরি, সেইটা শোনো, আমার নাইটির এই পোর্শনটা টাইট হয়ে যায়, ঠিক আছে। এবার আমি লেন্থটা কেটে নিই, কেটে এই জায়গাটা দিয়ে জোড়া তাপ্তি দিয়া, এই যে এই জায়গাটা দিয়ে আমার জোড়া তাপ্তি দিয়া দিয়ে হাতা ফাতা বাড়িয়ে নিই, এই পোর্শনটা, ওই পোর্শনটা সেলাই করে চাপ দিয়ে দিই, এইভাবে করে আমি পরি। কারণ দেখো যে যাদের রোগা তাদের গায়ের নাইটি আমার ঢুকবে না। এইবার কথা হচ্ছে সব নাইটি বিক্রি হবে না, যেগুলো পরে থাকবে সেই মালগুলোই তো আমি নেব, সেই সেই মালগুলোই আমি নিয়ে পরবো, তো সেগুলোকে আমাকে এইভাবেই ব্যবস্থাপনা করতে হয়। তো যাই হোক, তারপরে তো টুকরি টুকরির গল্প পড়লো, তো সেখানটাই এন্ড হয়ে গেল। আবার টুকলি লাস্টে কি বললো যে তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমার কাছ থেকে শিখতে চাও, এটাতেই আমি ধন্য, মানে সবসময় আমাকে ঠুকছে আর কি। তো আর কি করা যাবে বলো, কথায় আছে না যে বাঘ কুয়োতে পড়লে না কোথায় পড়লে কেউ লাথি মারে, এরকম একটা কি একটা কথা আছে না, ঠিক সেরকম কথা। যাই হোক, আমি কখনো কমেন্টস পড়ে ভিডিও করি না, তো আমার দর্শকরা চায় কখনো কখনো তাদের কমেন্টস পড়ি। তো আজকে আমি কিছু কমেন্টস পড়বো, সেটা হচ্ছে সম্প্রীতা দত্ত, এত মন খারাপ করো না, তুমি তোমার মতন ভিডিও দাও, দেখবে আগের মতন সবাই ভিউয়ার্সরা দল আগের মতন ভিউজ হবে, এবং তারা তো দল চেঞ্জ করেনি। আচ্ছা, দল চেঞ্জ করলেও আমার খুব একটা সমস্যা হতো না, কারণ ভিউয়ার্সরা এখানে স্বতন্ত্র, ঠিক আছে। আমি কখনো তাদের সারা জীবন তাদের ধরে রাখতে পারবো না, তো সেই জায়গা থেকে তারা দল চেঞ্জ করলেও কিন্তু আমার খুব একটা সমস্যা নেই, ঠিক আছে। তারপরে শর্মিলা চক্রবর্তী, এত ভেঙে পড়ো না, টুকলি নিজের জীবনে ব্যর্থ, ওটাই সার্থকতা বলে না, এই বয়সে পরিশ্রম ভাবতো, নিজের জীবনে এগিয়ে চলো। টুকলি আর বামন যে কথায় কথায় বিষ ওগলায়, ওখানেই তোমার সার্থকতা। ধন্যবাদ এত সুন্দর কমেন্টসটা করার জন্য। রত্না রত্না আমাকে সবসময় কমেন্টস করে, তুমি বুঝি টুকলির দলের মহিলাদের সব লেংটু হয়ে ঘুরছে, টুকলির হাতে নাইটি না পেয়ে, এখানে হাসির স্টিকার দিয়েছে। যাই হোক, তারপরে হচ্ছে সুপর্ণা দত্ত, লাভ you গোলুমলু, লাভ you তো আমি দিয়েই দিয়েছি। তারপরে রত্না আবার একটা কমেন্টস করেছে, কাজের মাসি কাজ পেয়েছে তো তার জন্য হেডফোন লাগিয়ে রাখতে হয় সারাক্ষণ, যাতে বেটে বামন টুকলির দলের কেউ ফোন করলে ধরতে পারে। আচ্ছা, কিছু কাজই ছোট নয়, এটাই শ্রেয়, টুকলি মেনে নে। একদম সেটাই, কোনো কাজই ছোট নয়। তারপরে জয়িতা চ্যাটার্জি, ইনি কিন্তু নিরপেক্ষ দর্শক, ইনি আমাকেও কমেন্টস করে, টুকলিকেও কমেন্টস করে, টুকলি যাকেও কমেন্টস করে, শাশুড়িকেও কমেন্টস করে, উনি লাভ দিয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে সুপর্ণা দত্ত আবার লিখেছে মন খারাপ করো না। রত্না আবার লিখেছে তুমি তো তোমার ভিডিওতে জাস্ট বললে যে টুকলিকে প্রমাণ করতে যে কার দর্শক অ্যাকাউন্ট ক্রিয়েট ক্রিয়েট করেছে, তাতে কিছু মানুষের এত জ্বালা হচ্ছে কেন বোঝা যায় না। যারা আগে লম্বা লম্বা কমেন্টস করতো তাদের নিয়ে মাথা ব্যথা করার কোনো দরকার নেই, তুমি তোমার মতন চালিয়ে যাও, পাশে আছে। একেবারেই ঠিক আছে, আমি তো সেটাই বোঝাতে পারছি না। যদি কেউ ক্রাইম না করে থাকে তাহলে তো তার এত গায়ে লাগার কোনো কথা নেই, তাই না? আর এখানে দেখো অপোনেন্ট পার্টি তোমার নামে অনেক মিথ্যা কথা বলবে, এবার তোমার কি উচিত যে তোমার তাকে বলা উচিত যে তুমি তাহলে প্রমাণ করো। সে যদি প্রমাণ না করতে পারে তাহলে সেটা তার ব্যর্থ কথা, আমি তো প্রমাণ করতে যাব না বারবার করে, এটাই আমি বোঝাতে পারছি না। যাই হোক, রত্না আমার যে বলেছে। তারপরে সম্প্রীতি বলছে টুকলি যে বলছে ভালো আছি, এই বয়সে এত খাটনি কি করে ভালো থাকা যায়, একদম। তারপরে বলছে তিতলি ঋদ্ধির কমেন্টগুলো খুব মজার হতো, কিন্তু অদ্ভুত লাগছে যে তোমার ভিউয়ার্সদের একটা গ্রুপ হয়ে গেছে, এলে একসাথে আসবে, না এলে একসাথে আসবে না। আবার সিনিয়র, হ্যাঁ মানে উনি বলতে চাইছে যে এটা কি মানে দল হয়ে গেছে যে সবাই এলে একসাথে আসবে নালে আসবে না, সেটাই তো সেটাই তো আমি বুঝতে পারছি না আজকে। তারপরে আরেকজন কমেন্টস করেছে, আজ তোমার কমেন্ট বক্স দুটো দারুণ বলিষ্ঠ কমেন্টস গেছে, তাই নিজেকে একা ভেবো না, কাল থেকে আবার নতুন জোশে ফিরে এসো। ঠিক আছে, সেটাই বলেছে, ঠিক বলেছেন একদম। তারপরে সবিতা মুখার্জি বলছে সুকে আমি অনেক আগে থেকে ভালোবাসতাম সেটিং। আচ্ছা, সুকে সু সেটিং করে ভিউয়ার্সদের সাথে করে, ব্লগারদের সাথে, এটা সবাই বুঝে গেছে। তিনি বলতে চাইছেন যে তিনি আমার রোজ ভিডিও দেখেন না। হ্যাঁ, কারোর ভিডিও উনি রোজ দেখতে পায় না, স্বাভাবিক, যখন যেটা হট কন্টেন্ট তখনই সেটা দেখতে আসে, সব সবসময় সবার সময় হয় না। আরেকটা আইডি বুঝতে পারছি না, তুমি রাগ করো না, সিক্সটি ফাইভকে বাড়তে দাও, ওর অনেক কাজ দেখলাম, সব ফ্রুট ফ্রুট আচ্ছা হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না, কদিন দেখবে অনেক হুমকি দিল, ভোটের পর কি করবে দেখা যাক। লাত লাতকা মার আর একটা কাল তোমার ভিউয়ার্সদের অনেক বাজে কথা বলছিল সবাই, বেকার চাংলিটা জানে। স্যার দেখো, দর্শকদের মধ্যে ঝুট ঝামেলা হবে, তোমাদের মধ্যে ঝুট ঝামেলা হবে, তোমরা মিটিয়ে নেবে। সব ব্যাপারে আমি নাক গলাবো না, কারণ এটা আমি আগেও একজন মানে আমি নিরপেক্ষভাবে বলতে গেছি, যার কারণে কিন্তু এর আগেও আমি বেশ ভালো করে অপমানিত হয়েছে। মানে যার সাইড নিয়ে বলবো সেই অন্য সাইড ভাববে যে আমি ওকে সাপোর্ট করছি, তাই তোমাদের মধ্যে আমি ঢুকবো না। আচ্ছা আচ্ছা, মৌ আপু please change flop your business technical, Tukli দিদা কন্ট্রোল হার স্ক্রিপ্টের ভিউয়ার the অ্যাপ্লিক্যাল ফে ফ্লাওয়ার। যাই হোক, এ অনেক কি বেবি হাগি না কি হাগি, হ্যাঁ, এ আমাকে সবসময় কমেন্টস করে, তো এর কমেন্টসটা আমি অনেক লং আছে, পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তবে আমি কমেন্টসটা পড়েছি, পড়ে বুঝতেও পেরেছি ও কি বলতে চেয়েছে। তো সবাই ওকে ভালোই বলেছে, ঠিক আছে। তো এ একেবারেই টুকলিকে অপছন্দ করে, আমাকে খুব পছন্দ করে এবং সাপোর্ট করে। এবং টুকলির যখনই মনে হয় যে আমি কোনো ভালো কথা বলছি, তখনই ওর মনে হয় যে আমি হয়তো ওর দলের হয়ে বা ভয় পেয়ে কিছু করছি, না একেবারেই না, সেটা চিন্তা করার কিছু নেই। তো যাই হোক, তোমাদের মোটামুটি অনেকের কমেন্টস আজকে পড়লাম এবং পড়তে পেরেও আমার খুব ভালো লেগেছে, ঠিক আছে। পারমিতা সেনগুপ্তাও লিখেছে, অনেকেই কমেন্টস করেছে, তো সবাইকে অনেক thanks, love you all. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকমভাবে আমার পাশে থেকো। চলো, টাটা।